নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও তোমাদের সামনে একটা নতুন রেসিপি ভিডিও শেয়ার করবার জন্য চলে এসেছি। আমার আজকের রেসিপি ট্যাংরা মাছ। আমি ট্যাংরা মাছের একটা দারুণ রেসিপি তোমাদের সামনে আজকে করে দেখাবো। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে এবার একে একে ট্যাংরা মাছগুলো দেবো আর এটাকে সাঁতলে নেব। বন্ধুরা, ওদিকে আমার ট্যাংরা মাছটা সাঁতলানো হতে থাক, আর এদিকে আমি ট্যাংরা মাছটা রান্না করার জন্য যা মশলার প্রয়োজন এখন আমি সেটাই একে একে রেডি করে নেব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছ দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। এবার চলো পেঁয়াজটাকে ভালো করে আমি কুচিয়ে কেটে নিই। পেঁয়াজটাকে খুব সরু সরু করে এরকমভাবে কুচিয়ে নিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন একদম সরু করে কুচানো হয়, নালে কিন্তু রান্নায় এটা ভালো করে মিশবে না। বন্ধুরা, লঙ্কাটাকে ঠিক এরকমভাবে এটাকে লম্বা লম্বি এরকম করে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর এটা মাঝখান থেকে অর্ধেক করে দিতে হবে। আর আমরা কেটে নেব টমেটো। এখানে আমি একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি লম্বা লম্বা স্লাইস করে এটাকে কেটে নেব।
এখানে একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচিটাকে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল চামচ, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এটাকে ভালো করে আমি মেখে নেব। এটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আমি ওই মাছ সাতলানোর তেলের মধ্যে এবার আমি যে পেঁয়াজ, লঙ্কা আর টমেটো মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু নেড়ে নেব। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আমার এখানে পেঁয়াজটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে, তো চলো এবার এটাকে একটু বাড়িয়ে কষিয়ে নেওয়া যাক। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ জিরা, এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল, দেব হাফ চামচ নুন, দিয়ে দেব কয়েকটা পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। টমেটো কাটার সময় টমেটোর ভিতরে যে পাল্পটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন গ্রাইন্ডারে ভালো করে বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটার পেস্টটা, দিয়ে এটাকে একটু জাস্ট মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি সাতলে রাখা ট্যাংরা মাছটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ ফ্যাটানো টক দই।
এবার আমি এর মধ্যে টক দইটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই গ্রাইন্ডার পটটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে এবার এটাকে আমি একটু মশলাটার সাথে ভালো করে মাছটাকে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে সিমে রেখে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব ট্যাংরা মাছের তেল ঝাল।
বন্ধুরা, এখানে আমাদের ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপিটা রেডি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তাহলে আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।